হোলির গল্পের দুনিয়ায় আপনাদের স্বাগত আজকে আপনারা শুনবেন সুকুমার রায়ের লেখা নতুন পণ্ডিত আগে যিনি আমাদের পণ্ডিত ছিলেন তিনি লোক বড় ভালো মাঝে মাঝে আমাদের যে ধমক ধমক না করিতেন তাহা নয় কিন্তু কখনো কাহাকেও অন্যায় শাস্তি দেন নাই এমনকি ক্লাসে আমরা কত সময় গোল করিতাম তিনি মাঝে মাঝে আহ বলিয়া ধমক দিতেন তার হাতে একটা ছড়ি থাকিত খুব বেশি রাগ করিলেই সেই ছড়িটাকে টেবিলের উপর আছড়াইতেন সেটাকে কোনোদিন দিন পিঠে পড়িতে দেখি নাই তাই আমরা কেউ তাহাকে মানিতাম না আমাদের হেডমাস্টার মশাইটি দেখিতে তার চাইতেও নিরীহ ভালো মানুষ ছোট্ট বেটে মানুষটি গোফতারি কামানো গোলগাল মুখ তা হাতে সর্বদাই যেন হাসি লাগিয়া আছে কিন্তু চেহারায় কি হয় তিনি যদি শ্যামাচরণ কার নাম বলিয়া ক্লাসে আসিয়াই আমায় ডাক দিতেন তবে তার গলার আওয়াজেই আমার হাত পা যেন পেটের মধ্যে ঢুকিয়া যাইত তার হাতে দিন বেদ দেখি নাই কারণ বেতের কোনো দরকার হইতো না তার হুঙ্কারটি যার উপর পড়িত সেই চক্ষে অন্ধকার দেখিত একদিন পণ্ডিত মহাশয় বলিলেন সোমবার থেকে আমি আর পড়াতে আসব না কিছুদিনের ছুটি নিয়েছি আমার জায়গায় আর একজন আসবে দেখিস তার ক্লাসে তোরা যেন গোল করিস নি শুনি আমাদের ভারী উৎসাহ লাগিল তারপর যে কয়দিন পণ্ডিত মহাশয় স্কুলে ছিলেন আমরা ক্লাসে এক মিনিটও পড়ি নাই একদিন বিহারীলাল পড়ার সময় পড়িয়াছিল সে জন্য আমরা পরে চাঁদা করিয়া তাহার কান মলিয়া দিয়াছিলাম যাহা হোক পণ্ডিত মহাশয় সোমবার আর আসিলেন না তার বদলে যিনি আসিলেন তার গোল কালো চশমা মুখ ভরা গোফের জঙ্গল আর বাঘের মতো আওয়াজ শুনিয়া আমাদের উৎসাহ দমিয়া গেল তিনি ক্লাসে আসিয়াই বলিলেন পড়ার সময় কথা বলবে না হাসবে না যা বলবো তাই করবে রোজকার পড়া রোজ করবে আর যদি তা না করো তাহলে তুলিয়া ছাড় দেব শুনিয়া আমাদের তো চক্ষু স্থির ফকির চাঁদের তখন অসুখ ছিল যারা কদিন পর ক্লাসে আসিতেই নতুন পণ্ডিত মহাশয় তাহাকে পরা জিজ্ঞাসা করিয়া বসিলেন ফকির মতো খাইয়া ভয়ে আমতা আমতা করিয়া বলিল আগে আমি তো স্কুলে আসিনি পণ্ডিত মহাশয় রাগিয়া বলিলেন স্কুলে তো বাড়ি বেচারা কাঁদো কাঁদো হইয়া সাত দিন স্কুলে বলিল আসিনি কি করে পড়া বলবো? সব আদব মুখের উপর মুখ বলিয়া পণ্ডিত মহাশয় এমন ভয়ানক গর্জন করিয়া উঠিলেন যে ভয়ে ক্লাস শুদ্ধ ছেলের মুখের তালু শুকাইয়া গেল আমাদের হরিপ্রসন্ন অতি ভালো ছেলে সে একদিন স্কুলের অফিসে গিয়া খবর পাইল সে নাকি এবার কি একটা প্রাইজ পাইবে খবরটা শুনিয়া বেচারা ভারী খুশি হইয়া ক্লাসে আসিতেছিল এমন সময় নতুন পণ্ডিত মহাশয় হস্তকানো বলিয়া হঠাৎ এমন ধমক দিয়া উঠিলেন যে মুখের হাসি এক মুহূর্তে আকাশে উড়িয়া গেল তাহার পর দিন আমাদের ক্লাসের বাহিরে রাস্তার ধারে কে যেন হো হো করিয়া হাসিতেছিল শুনিয়া পণ্ডিত মহাশয় পাশের ঘর হইতে হাঁ হাঁ করিয়া ছুটিয়া আসিলেন আসিয়ার আর কথাবার্তা নেই কেবল হাসি বলিয়া হরিপ্রসন্নর গালে ঠাস ঠাস করিয়া কয়েক জ্বর লাগাইয়া আবার হনহন করিয়া চলিয়া গেলেন সেই অবধি হরিপ্রসন্নর উপর তিনি বিনা কারণে যখন তখন খাপ্পা হইয়া উঠিতেন দেখিতে দেখিতে স্কুল শুদ্ধ ছেলে নতুন পণ্ডিতের উপর হাড়ে হাড়ে চড়িয়া গেল একদিন আমাদের অঙ্কের মাস্টার আসেন নাই হেডমাস্টার রামবাবু বলিয়া গেলেন তোমরা ক্লাসে বসিয়া পুরাতন পড়া পড়িতে থাকো আমরা পড়িতে লাগিলাম কিন্তু খানিকবারেই নতুন পণ্ডিত মহাশয় পাশের ঘর হইতে পড়ছ না বলিয়া টেবিলে প্রকাণ্ড এক ঘুষি মারিলেন আমরা বলিলাম আগে হ্যাঁ পড়ছি তো তবে শুনতে পাচ্ছ না কেন চচিয়া পড়ো যেই বলা অমনি বোকা ফকির চাঁদ অন্ধকারে চৌরাশিতা নরকের কুণ্ড তা হাতে দুবাইয়ে ধরে পাতকের মুন্ড বলিয়া এমন চেঁচাইয়া উঠিল যে পণ্ডিত মহাশয়ের চোখ হইতে চশমাটা পড়িয়া গেল মাস্টার মহাশয় গম্ভীরভাবে ঘরের মধ্যে ঢুকিলেন তারপর কেন জানি না হরিপ্রসন্নর কান ধরিয়া তাহাকে সমস্ত স্কুল ঘুরাইয়া আনিলেন তাহাকে তিন দিন ক্লাসে দাঁড়াইয়া থাকিতে হুকুম দিলেন এক টাকা জরিমানা করিলেন তাহার কালো কোটের পিঠে খড়ি দিয়া বাঁদর লিখিয়া দিলেন আর স্কুল হইতে তাড়াইয়া দিবেন বলিয়া সাঁসাইয়া রাখিলেন পরদিন দিন রামবাবু হরিপ্রসন্নকে ডাকাইয়া পাঠাইলেন এবং তার কাছে সমস্ত কথা শুনিয়া আমাদের ক্লাসে খোঁজ করিতে আসিলেন তখন ফকির চাঁদ বলিল আগে হরে যে চাইনি আমি জেঁচিয়েছি রামবাবু জিজ্ঞাসা করিলেন পণ্ডিত মশাইকে সে পাতকি বলিয়া গালাগালি করেছিল কি না পণ্ডিত মশাইকে কিছুই বলিনি আমি পড়ছিলাম অন্ধকারে চৌরাশিতা নরকের কুণ্ড তাহাতে দুবায়ে ধরে পাতকির মুন্ড এই সময় নতুন পণ্ডিত মহাশয় ক্লাসের পাশ দিয়া যাইতেছিলেন তিনি বোধহয় শেষ কথাটুকু শুনিতে পাইয়াছিলেন এবং ভাবিয়াছিলেন তাহাকে লইয়া কিছু একটা ঠাট্টা করা হইয়াছে তিনি রাগে দিকবিধি জ্ঞান হারাইয়া হাঁ হাঁ করিয়া ক্লাসের মধ্যে আসিয়া রামবাবুর কালো কোট দেখিয়াই তবে ওটা হরিপ্রসন্ন বলিয়া হেডমাস্টার মহাশয়কে পিটাইতে লাগিলেন আমরা ভয়ে কাঠ হইয়া রহিলাম হেডমাস্টার মহাশয় অনেক কষ্টে পণ্ডিতের হাত ছাড়াইয়া তাহার দিকে ফিরিয়া দাঁড়াইলেন তখন যদি পণ্ডিতের মুখ দেখিতে বিচারা ভয়ে একেবারে জুজু তিন চারবার হাঁ করিয়া আবার মুখ বুঝিলেন তারপর এদিক ওদিক চাহিয়া এক দৌড়ে সেই যে স্কুল হইতে পড়াইয়া গেলেন আর কোনো দিন থাকে স্কুলে আসতে দেখি নাই দুই দিন পরে পুরাতন পণ্ডিত মশাই আবার ফিরিয়ে আসিলেন তার মুখ দেখিয়া আমাদের যেন ধরে প্রাণ আসিল আমরা হাফ ছাড়িয়া বাঁচিলাম সকলে প্রতিজ্ঞা করলাম আর তার ক্লাসে গোলমাল করিব না যতই পড়া দিন না কেন খুব ভালো করিয়া পড়িব গল্পটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না এবং বাংলা সাহিত্যের আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন